মামার সাথে নিচ থেকে ঘুরে এসছে, এই মাত্র ঢুকলো বাড়ি। এতক্ষণ নিচে ঘোরাঘুরি করছিল। আজকে না স্বাধীনতা দিবস, সেই জন্য চিনুরও আজকে ফুললি স্বাধীনতা। কিন্তু নিচে গিয়ে চিনু কি করেছে জানো? দাঁড়াও, আর কি নিয়ে এসেছে। করেছে কিছুই না, খেলাধুলা করেছে, কিন্তু কি নিয়ে এসেছে সেটা তোমাদের দেখাই। দেখি চিনি, দেখি, দেখাই সবাইকে দেখাই তুমি কি কিনে নিয়ে এসেছো। এই দেখো বন্ধুরা, মামার সাথে গিয়ে কি কিনে নিয়ে এসছে। একে এখন আমাকে বানাতে হবে। তো এবার মামা আর চিনির দুজন গিয়ে এটা কিনে যখন নিয়ে এসছে তখন তো এটাকে আমার বানাতেই হবে। তো দেখা যাক কীভাবে কী করি। তো তার সাথে আবার একটা এই এনেছে, কেননা আমার চাছার কোনো সেরকম কিছু নেই। একদিকে ভালোই হয়েছে এটা নিয়ে এসছে, নাহলে আমি যে কী দিয়ে কী করতাম নিজেই জানতে পারতাম না। ও আর এই যে ফ্ল্যাগ তোলানোর জন্য এইটা দিয়েছে, এইটা আর এই চিপসটা, এই চিপস আর এই ফ্ল্যাগ, এই দুটো জিনিস দিয়েছে। ফ্ল্যাগ তোলানোর পর এইটা দেয়া হয়েছে। একদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে চাপিয়ে দেবো আলু পোস্ত। আলুগুলো দেখো এরকম ছোট করে কেটে নিয়েছি। আজকে করবো একটু স্পেশাল করে আলু পোস্ত। একটুখানি তোমরা দেখতে থাকো, তাহলেই দেখবে যে কীরমভাবে আজকে আমি আলু পোস্তটা রান্না করি। আলুগুলোকে কিছুই না, প্রথমে একটুখানি বেশি তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে এইট্টি পারসেন্ট আলু এখানেই কুক হয়ে যায়। আর তারপরে চলো তাহলে দেখতে থাকো যে কীভাবে আমি আলু পোস্তটা রান্না করি। ঠিক এই রকম দেখো লাল হয়ে এসছে, দেখেছো তো আলুগুলো কীরকম? এই অবস্থায় কিন্তু তুলে নিতে হবে, মানে ভাজা হয়ে গেছে। এবার এই পুরো আলুটাই আমি এই যে এখানে যে কটা আলু রয়েছে আর কি কাটা, এই সমস্তই এরকম লাল করে একটু ভেজে নেব, তাতে টেস্টটা খুব সুন্দর আসে। আলু ভাজা দেখো মোটামুটি আমার হয়েই এসছে, এইটা মানে হয়ে গেছে, আর এইটা হলেই হয়ে যায়। আর এই দিকে আমি বেটে নিয়েছি এই যে পোস্ত, পোস্তর সাথে রয়েছে বেশ কটা কাঁচা লঙ্কা। আমরা না এত ঝালটা একটু বেশি খাই, কি বলবো, আমি তো একটু বেশি খাই, ওরা অতটা খায় না, কিন্তু আমার একটু বেশি লাগে ঝাল খেতে, মানে ঝাল না হলে ভাল লাগে না। তো আমি এখানে না বারোটা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর এই পোস্তটা খেতে এত ভালো লাগে, তোমরাও এভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আলু ভাজা দেখো পুরো কমপ্লিট। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে, ফোড়নে দেবো একটু কালো জিরে।
কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি এই এই আলুর জন্য এখানে আমার আছে হচ্ছে আমি পাঁচটা মাঝারি সাইজের আলু কেটেছি, আর এখানে দিয়ে দিয়েছি তিনটে বড় বড় পেঁয়াজ কুচিয়ে এটাকে একটুখানি ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে যেহেতু একটু টাইম লাগে, ওই জন্য আমি কি করেছি, এর মধ্যে একেবারে আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম, যেটা আমি পোস্তয় দেবো আর কি, সেই নুনটা এখনই দিয়ে দিলাম। তাড়াতাড়ি পেঁয়াজটাও হয়ে যাবে আর এই নুনটাও দেয়া হয়ে গেল। পেঁয়াজটা ঠিক এই রকম ভাজা হবে, মানে পুরো ভাজা না, আবার হালকা ভাজাও থাকবে না। এইবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি টমেটো দিয়েছি, ছোট ছোট টমেটো তিনটে। এটা একটুখানি টমেটো বেশি দেয়, পেঁয়াজও বেশি দেয়। এবার এইটা একটু টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। এইদিকে দেখো টমেটোটা কিন্তু বেশ গলে গেছে।
একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এটাকে ভালো করে কষে নেব। এইটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই যে পোস্ত বাটাটা রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, সেইটা এইটার মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেখো দিয়ে দেবো এই যে পোস্ত বাটাটা। এই পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষতে হবে।
তোমরা সাধারণত পোস্ত কেমন করে খাওয়া বন্ধুরা? নিশ্চয়ই কাঁচা পোস্তটা আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দাও, বা আরও অনেক রকমভাবেই খাও। আমরা এই রকমভাবে খাই, এত টেস্টি হয় না, কোনো একবার করে দেখো।
এবার এটা ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ওই মিক্সিতে ধুয়ে যেটুকু জল হবে সেইটুকু, কেননা অলরেডি আলুগুলো ভাজা রয়েছে, সেই আলুগুলো সেদ্ধই হয়ে আছে, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে। অল্প একটু জল দেবো, বেশি না। এই দেখো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে মিক্সিতে ধুয়ে যে জলটুকু, এই ব্যাস, এতেই সেদ্ধ হয়ে যাবে। যা সেদ্ধ হওয়ার একটু চাপা দিয়ে রাখবো, হয়ে যাবে।
একবার এইরকমভাবে পোস্ত বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে, দারুণ টেস্ট। আর টমেটোটা দেওয়ার জন্য পোস্তটা যেন আরও বেশি ভালো লাগে। তার সঙ্গে একটু যদি ঝাল ঝাল করো তো। তালটা দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে তিনটে আঁটি হয়েছে ভাগ করে নিয়েছি। এবার এটাকে চাঁচতে বসবো, জানি না কখন শেষ করব, দেখা যাক, করতে তো হবেই। চলো তাহলে এটা নিয়ে চেঁচে ফেলি আগে। এই দেখো তালটা চেঁচে এতটা মতো হয়েছে। এবার এটাকে একটা মশারির নেট আছে তার মধ্যে দিয়ে ছেঁকে নেব, নিয়ে এই বাটিতে রাখবো। তো সব করে ঠুরে তারপরে এর সঙ্গে আরও অনেক কিছু আছে তার সেসব মিশিয়ে তারপর বড়া হবে। এই দেখো বন্ধুরা, এইটা এই কি সুন্দর একটা নেটের ব্যাগের মতো। এই দেখো, এইটা না আমি ব্যাঙ্গালোরে পেয়েছিলাম, দিদির সবজি আনতে দিয়েছিল ওখানে এরম ব্যাগ মতো করা, তো ওইখান থেকে আমি নিয়ে এসেছিলাম যে এই তাল বড়া যদি তালের করি তাহলে যদি লাগে তখন আমার এটা লাগবে, ওই জন্য এটা ওখান থেকে নিয়ে এসেছিলাম। এটার মধ্যে করে দিয়ে চিপে নিলেই ব্যাস হয়ে যাবে। চলো তাহলে। দেখো বন্ধুরা, তোমাদের তো তখন আর দেখানোই হয়নি, আমি এখানে তালের বড়া ভাজতে লেগে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি যে আমি তালটা কি দিয়ে মাখলাম কি ব্যাপার। এই যে এখানে মেখে রেখেছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এই যে অনেকটা তালের ইয়েটা হয়েছিল রসটা, তার মধ্যে দিয়েছিলাম এই যে এই বাটি করে এক বাটি আটা, আর এই বাটিরই এক বাটি ময়দা, আর এই বাটিরই এক বাটি সুজি, আর এই বাটিরই এক দেড় বাটি হচ্ছে চিনি, আর এক বাটি নারকোল কোড়া। এই একটা বাটিতে মাপ, মাপটা ঠিকঠাক থাকলে সব ঠিক ঠিক হবে। আর এই যে দেখো তালের বড়াগুলো, এই যে সুজিটা দেওয়ার জন্য একটুখানি মানে শক্ত শক্ত হয়, বেশ কুড়মুড়ে হয় আর কি, শক্ত বলতে কুড়মুড়ে হয়, কিন্তু ভেতরটা খুব নরম থাকে। আমি ঠাকুরের একটু তুলে রেখে দিয়েছি, দিয়ে এবার বাকিগুলো ভেজে নিচ্ছি। তোমাদের সাথে তখন ওটা শেয়ারই করা হয়নি, মানে আমার আমি যে কি করতে Video করি কে জানে বাবা, সত্যি এক এক সময় আমার সেটা মনে হয় যে আমি যে কি করতে Video করি, দিদি আমার দিদি ঠিকই বলে যে তুই যে কি করতে Video করিস কে জানে, ঠিক যেটা দরকার যে সময়টা Video করা দরকার সেই সময়টাই আমি Video করি না। আমি অত অবধি করলাম, তালটাকে কিভাবে ছাঁচলাম, কতটা কি করলাম সব করলাম, কিন্তু যখন মাপ করে ওটা দিচ্ছি তখন যে আমি ক্যামেরাটা অন করব তোমাদের জন্য দেখাবো, আমার মাথাতেই নেই। যেহেতু মাপ করে তো একটা মানে গন্ডগোল হয়ে যায় যদি, ওই হিসেবে ওই দিকে মনটা ছিল, ব্যাস ভুলে গেছি। এমন অবস্থা কি। ও এখানে চিনুমুনি এসছে দেখো বল নিয়ে, এই দেখো মুখের মধ্যে বল দেখতে পাচ্ছ, ওই দেখো, তার সাথে এখন বল খেলতে হবে। এবার আমি এই এইগুলো না করলে কি করে এখন আমি ওর সাথে বল খেলবো বলো তো। এখন আমি নেমেছি এই বড়া করতে, এগুলো হয়েই এসছে, অনেকটা ছিল, এই এতটা মতো ছিল, এতটা মতো অনেকটা হয়েছিল।
তো এবার এগুলোকে না ভাজা হলে আমি কিছুই করতে পারবো না। রান্না আজকে বলতে গেলে সকালেই একটুখানি রান্না করেই রেখে দিয়েছি, আজকে কেউ নেই বাড়িতে, তো ওই জন্য আমি একা খাবো। একটুখানি ভাত আছে আর ওই তরকারি আছে সকালে, ওই খেয়ে নেব। আজকে এইটা নিয়ে পড়েছি আমি। যাই হোক, তোমরা কিছু মনে করো না যে আমি এইটা যখন মাখলাম তখন তোমাদের সাথে ভিডিওটা কেন করলাম না। সত্যি এত খারাপও লাগছে যে সব কিছু করছি আর এইটা তোমাদের দেখাবো না। আমি মুখে মাপটা তোমাদের বলে দিলাম। ওটাকে ওই তালের কাজটা না অনেকটা হয়েছিল, এবার সেইটা অনুযায়ী আর কি আমি ওই বড় বাটির মাপ করে সব নিয়েছি। এক বাটি সুজি, এক বাটি ময়দা, আবার সুজি অতটা ছিল না, আবার আমি ব্লিঙ্কিট করে আনালাম সুজি। আবার ময়দা, সুজি, আটা আর চিনি আর এক বাটি নারকোল, নারকোল কোড়া, এইসব দিয়ে ওটাকে ভালো করে মাখলাম। একটুখানি নুন দিয়েছি, স্বাদটা জাস্ট ব্যালেন্স হবে বলে অল্প অল্প নুন দিয়েছি। ওটাকে মেখে আবার আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। সুজিটা দিয়েছি, ওটা ফুলবে, ওই জন্য ওটা আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে ফেটিয়েছি, ফেটিয়ে তারপরে এটা ভাজছি। আর ভাজার যে তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে। তেল দিয়ে একদম অল্প আঁচে, মানে একদম ঢিমে আঁচে না, ঢিমে থেকে একটু মাঝারি আঁচে তারপরে দিতে হবে বড়াগুলো একটু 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 করে। তো চলো আপাতত তো এটা তো করে নিই, এটা করে উঠবো, তারপরে একটু চিনুনির সাথে খেলা করব, তারপরে তো রাত হলে খাওয়া দাওয়া করে শুয়েই পড়বো। আমার সত্যি আজকে খুব আফসোস লাগছে যে আমি ভাবলাম এক যে তোমাদের সাথে শেয়ার করব, আর এটা এমন একটা কাজ করলুম। যাই হোক, কি আর করবো, করে ফেলেছি, তোমরা মার্জনা করে দিও আমার এই ভুল। জানি এটা আমার ভুল হয়েছে, আমার এটা সবটাই দেখানো উচিত ছিল তোমাদের। যাই হোক, কি আর করবো, একদমই মনে ছিল না, একদম না। আমার এই ভুলের জন্যই তো যত সর্বনাশ হয়, সত্যি কথা, আমার এই ভুলগুলোর জন্যই আমার কিন্তু যত সর্বনাশ। চলো এখন তাহলে কাজগুলো করে নিই, পরে আসছি।
এই দেখো বন্ধুরা, এক বাটি তালের বড়া, কে কে খাবে চলে এসো, গরম গরম তালের বড়া। এই মাত্র আমার তালের বড়া করা শেষ হলো। তো এখন বাজে হচ্ছে এই যে নটা বাজতে চললো। কেমন হয়েছে অবশ্যই একটু জানাবে।
একটু ভুল আমার হয়েই গেছে যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কিভাবে কি দিয়ে কিভাবে কি করেছি। যাই হোক, ক্ষমা করে দিও, ত্রুটি মার্জনা করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। এবার একটু আমি বসবো, আর পাচ্ছি না। আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।